আপনারা দেখি তিনজন তিন বাইকের মধ্যে বসে আছেন, ঈদের জন্য কি নিয়ে আসছেন আর কি কি চাচ্ছেন একটু বলেন।
আমরা বিশাল একটা কালেকশন নিয়ে আসছি জুন মোটরসের পক্ষ থেকে।
আচ্ছা।
যে কালেকশন এই মাসে দিব, কেউ সিলেটের ভিতরে এই কালেকশন দিতে পারবে না ইনশাআল্লাহ।
জি
আর ওয়ান ফাইভ, এমটি, কেটিএম তিনোটা আজকে রেস হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ডিসকাউন্টের রেস দিবেন?
হ্যাঁ, ডিসকাউন্ট।
আচ্ছা, কত দিবেন আপনি, কত দিবেন বলেন?
আমার এই গাড়িতে ডিসকাউন্ট দশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, দশ হাজার।
দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার, মাত্র দশ হাজার টাকা ডিসকাউন্ট হয়। আমার এখানে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিলাম।
আপনি পনেরো হাজার দিচ্ছেন, তাহলে তাহলে পনেরো হাজার এইটাতে।
আমি আরো পাঁচ হাজার ডিসকাউন্ট দিলাম, আমি আরো পাঁচ হাজার, পনেরো হাজার, পনেরো হাজার ডিসকাউন্ট দিলাম।
আচ্ছা, এইটাতে পনেরো হাজার, এইটাতে পনেরো হাজার।
আমি আর দিলাম ভাই বিশ হাজার, এক লাখ আশি দিয়ে কিনা বিশ হাজার টাকা লস দিতে খালি ঈদের অফারের লাগি ভাই।
আরে বাপরে বাপ, এইটাতে হচ্ছে বিশ হাজার টাকা ডিসকাউন্ট। পুরা হচ্ছে মাথা নষ্ট একটা কালেকশন ঈদের জন্য জোন মোটরস থেকে। এই শোরুমের অ্যাড্রেসটা আপনারা অবশ্যই জানেন, এটা হচ্ছে সিলেট পাঠানটুলা সানরাইজ কমিউনিটি সেন্টারের ঠিক পাশেই বা বিপরীতে হচ্ছে ওনাদের শোরুম। বেস্ট হ্যাঁ হ্যাঁ
এইটার আস্কিং প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ পনেরো হাজার টাকা।
জি।
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচ লক্ষ টাকা হলে আমরা এই গাড়িটা দিয়ে দিব।
আচ্ছা, R one five R one R one five M, এটা হচ্ছে নাম্বার করা, আমাদের সিলেট মেট্রোর নাম্বার আছে।
R one five M number করা, একদম new condition। হ্যাঁ, একদম নিউ কন্ডিশন।
আর রানিংটা কত?
রানিং মাত্র এই আঠারো এগারো হাজার কিলোমিটার।
এগারো হাজার কিলোমিটার। ওকে, আমরা কত টাকা পাচ্ছি এটা একটু বলে দেন।
হ্যাঁ, এগারো হাজার কিলোমিটার। পাঁচ লক্ষ টাকা হলে আমাদের জুন মোটরস থেকে আর ওয়ান ফাইভ এম নিতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে। আমরা আসি এই পাশে, আমরা এম এমটি ফিফটি দেখতে পাচ্ছি, দুই হাজার কত মডেল এটা?
চব্বিশের মডেল এমটি ফিফটি, এটা হচ্ছে চার লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
ওকে ওকে, চার লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
হ্যাঁ, চার লক্ষ পঁচপান্ন হাজার টাকা। এই গাড়িতে আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
এই গাড়িতে দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে কত আসবে দাম?
এটার দাম পড়ে আপনার এই চার লক্ষ চল্লিশ হাজার টাকা।
চার লক্ষ চল্লিশ হাজার।
চার লক্ষ চল্লিশ হাজার টাকা হলে এমটি ফিফটি একদম ফ্রেশ কন্ডিশন, নিউ কন্ডিশন বললেই চলে।
ওকে
হ্যাঁ, শোরুম সেল রিসিট নিতে পারবে আমাদের শোরুম থেকে।
ওকে ওকে, আমরা কেটিএম এ চলে যাই।
চব্বিশের মডেল, মাত্র পাঁচ মাস হয়েছে গাড়ি কেনার বয়স। দুই হাজার উনিশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বাইশ হাজার কিলোমিটার মাইলেজ, দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ করা, ঢাকার নাম্বার, ঠিক আছে। এই গাড়িটা আমাদের এক লক্ষ আশি হাজার টাকা কিনা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা এই গাড়িটা এক লক্ষ ষাট হাজার টাকা হলে দিয়ে দিব, ঈদের অফার।
এক লক্ষ ষাট দিয়ে কেটিএম ভাই।
এ কেটিএম বাইক এক লক্ষ ষাট, বিশ হাজার টাকা লস এই গাড়িতে।
তিনটা এসএফ আছে।
মানুষের দেয় ডাবল টু, আমি দিচ্ছি তিন, তিনের ছক্কা দিচ্ছি এখানে। এই দেখেন তিন, তিনটা এসএফ আছে, এখানে আছে তিনটা M F Z S version three deluxe আছে, এখানে আছে তিনটা ডিসকভার, হ্যাঁ তিনটা ডিসকভার, এখানে আছে তিনটা সুজুকি।
আচ্ছা, F Z S version three Discover।
শুধু তিনের খেলা জুন মোটরসে।
আচ্ছা আচ্ছা,
একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, তিনটা হচ্ছে সুজুকি জিক্সার,
হ্যাঁ, এখানে আছে পালসার, এখানে আছে বি টু, এখানে আছে আপনার FI ABS জিক্সার, একদম ফ্রেশ কন্ডিশন।
Gixxer Gixxer F I S. আমরা এগুলার
আরো অনেক গাড়ি আছে আমাদের শোরুমে।
আমরা আমরা একটু ডিটেলস জানবো এগুলা থেকে, আপনার একটু দাম টাম আমাদের একটু বলে দেন।
এই গাড়িটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল, এফআই এবিএস এস এফ।
তেইশের মডেল, জি জি,
হ্যাঁ, এটা রানিং হচ্ছে মাত্র নয় হাজার কিলোমিটার, দশ বছরের কাগজ করা আছে।
নয় হাজার, দশ বছরের কাগজ করা,
হ্যাঁ, দশ বছরের কাগজ করা আছে, মাত্র তিন লক্ষ সতেরো হাজার টাকা দাম, মাত্র তিন লক্ষ সতেরো, প্রায় তিন লক্ষ আশি হাজার টাকা শোরুম প্রাইস, নাম্বার নাম্বার সহ।
তিন লক্ষ সতেরো। ওকে,
আমরা তিন লক্ষ সতেরো হাজার টাকা। যাও, এই গাড়িতে সতেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম এই মাসে, তিন লক্ষ, তিন লক্ষ, এই গাড়িতে তিন লক্ষ দিয়ে দিলাম, তিন লক্ষ দিয়ে দিলাম, সতেরো হাজার টাকা ডিসকাউন্ট।
তাহলে তিন লক্ষ। ওকে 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 ওকে। পাশে আরেকটা দেখতে পাচ্ছি ভাই,
এর পাশে আর একটা আছে আপনার এই তেইশের মডেল, ওই দশ বছরের কাগজ, তিনোটা দশ বছর, তিন দশে তিরিশ বছর কাগজ,
ওরে বাপরে, তিরিশ, তিনটা গাড়ি হচ্ছে দশ বছর করে, তিন দশে তিরিশ।
দশ দশ দশ।
আর এই গাড়িটার দামটা একটু জানবো আমরা,
এই গাড়িটার দাম হচ্ছে তিন লক্ষ টাকা, একবারে বলে দেবো দশ হাজার টাকা ডিসকাউন্ট, নব্বই হাজার টাকা, দুই লক্ষ নব্বই হাজার টাকা হলে ইএসএফ গাড়ি দশ বছরের কাগজ আমাদের কাছে নিতে পারতেছেন।
একবারে বলে দেন ভাই। জি, তাইলে হচ্ছে নব্বই, দুই নব্বই, তিন লক্ষ টাকা দিয়ে এটা নিতে পারবেন, দুই লক্ষ নব্বই দিয়ে এটা নিতে পারবেন,
চার হাজার, একদম নিউ।
চার হাজার চলে,
হ্যাঁ, এটার শোরুম প্রাইস হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ, দশ বছরের কাগজ হইলো আর পঁচিশ হাজার, তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকার গাড়ি। ঠিক আছে, আমরা যা দিচ্ছি তিন লক্ষ দশ হাজার টাকায়।
তিন লক্ষ দশ হাজার দিয়ে এটা আপনারা পাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, তিন লক্ষ দশ হাজার টাকায়।
ডিজিটাল নাম্বার প্লেট তো
আমার ডিজিটাল নাম্বার আমরা তুলে দিব, কোনো সমস্যা নাই। নাম ট্রান্সফারের সময় ডিজিটাল নাম্বার তুলে দিব, কোনো সমস্যা নাই।
ওকে ওকে। ফিক্স দাম কত?
ফিক্সড দাম হচ্ছে, এটার দাম হচ্ছে তিন লক্ষ বাইশ হাজার, বারো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তিন লক্ষ দশ হাজার টাকা হলে এই শোরুম থেকে গাড়ি নিতে পারবেন।
ওকে, আপনারা চলে আসেন যারা এস এফ নিবেন ইনশাল্লাহ। চব্বিশের মডেল, দশ বছর দশ বছর দশ বছর তিরিশ বছরের কাগজ করে।
এখানে আমার ডাইন সাইডে আছে ইয়ামাহার বাজার, বাম সাইডে আছে সুজুকির বাজার। তিনকে তিন, তিন তিন, এদিকে তিন, এদিকে তিন, সামনে তিন, সব দিকে তিন, পিছে তিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের একটু ডিটেল বলেন।
ডিটেলস ডিটেলস তো এখানে লেখা আছে দুই হাজার তেইশের মডেল, সাত হাজার কিলোমিটার মাইলেজ, ওয়ান টেস্ট, দুই লক্ষ বায়ান্ন হাজার টাকা, একদম ফ্রেশ গাড়ি, দশ হাজার টাকা ডিসকাউন্ট যান, দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছে নিউ কন্ডিশন গাড়ি নিতে পারবেন।
আচ্ছা, একবারে বলেন ভাই। না, দাম বলেন কত কত আসবে? দুই লক্ষ বিয়াল্লিশ হাজার, ঠিক আছে।
হ্যাঁ, দুই লক্ষ বিয়াল্লিশ হাজার।
এই পাশে মেরুন কালার একটা দেখতে পাচ্ছি, তেইশ মডেল এইটা মনে হয়,
এখানে আছে আমাদের কাছে, হ্যাঁ তেইশ মডেল, দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা,
দুই লক্ষ বিয়াল্লিশ হাজার। একবার বলছেন?
দশ বছরে দশ বছরের কাগজ,
ওকে, দশ বছরের কাগজ, দুই লক্ষ বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ হাজার টাকা, বি থ্রি ডিলাক্স, একদম ফ্রেশ কন্ডিশন, একবারে বলছি
একবারে বলছেন এটা? ভাই ভাই একটু কমায় দেন ভাই প্লিজ।
যান, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেন এই গাড়িতে,
তাইলে কত? সাতাইশ, সাতত্রিশ, ওকে, পঁয়ত্রিশ।
সাতত্রিশ, আরো দুই হাজার পঁয়ত্রিশ, এক মিলে দিয়ে দিলাম পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ভার্সন থ্রি ডিলাক্স, একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা, আপনারা বাসন বাসন ওকে।
তারপরে আছে এখানে দশ বছরের কাগজ আরেকটা, একদম ফ্রেশ গাড়ি, দুই হাজার তেইশের মডেল, পনেরো হাজার কিলোমিটার মাইলেজ, দশ বছর কাগজ, একদম ফ্রেশ।
আর আরেকটা আছে দশ বছরের কাগজ, আমরা গাড়িটা একটু দেখ। ওকে ওকে,
এটার দাম হচ্ছে দুই লক্ষ সাতচল্লিশ হাজার টাকা, দুই লক্ষ সাতচল্লিশ হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট এই গাড়িতে, দুই লক্ষ চল্লিশ, দুই লক্ষ চল্লিশ, একদম ফ্রেশ।
একবারে একবারে বলে দিন ভাই, ফিক্সড দুই চল্লিশ না ভাই? এই পাশে যদি একটু আসতেন তাহলে এইগুলোর আমরা
এই পাশে আছে সুজুকির বাজার,
আচ্ছা এই পাশে হচ্ছে আপনার বাম পাশের সুজুকির বাজেটটা একটু জেনে নেই।
হ্যাঁ এবিএস আছে, এফআই আছে, একদম ফ্রেশ কন্ডিশন গাড়িগুলা।
ওকে, আমরা ডিটেলটা জানি। এটা এফআইএবিএস নাকি? এটা এফআইএবিএস।
এটা হচ্ছে এফআই চব্বিশের মডেল, হ্যাঁ র্যাঙ্কনের স্টিকার লাগাই অবশ্যই, হ্যাঁ চব্বিশের মডেল, একদম ফ্রেশ গাড়ির, আট হাজার kilometre mileage, showroom paper গাড়িটা, হ্যাঁ হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থায়।
আচ্ছা, র্যাঙ্কনের স্টিকার লাগানো দেখতে পাচ্ছি, চব্বিশ মডেল। okay, আচ্ছা, অন টেস্ট অবস্থায় আছে। দাম দামটা বলেন, একটু কমায় দেন।
এটার দাম হচ্ছে দুই লক্ষ বত্রিশ হাজার টাকা, কমায়া দেবো যান পাঁচ হাজার টাকা কম দিয়ে দেন, হ্যাঁ দুই লক্ষ সাতাইশ, যান আরো দুই হাজার টাকা কম দিয়ে দেন, দুই লক্ষ পঁচিশ।
জি, পাঁচ হাজার দিলে ঈদের সময় একবারে ফিক্স। চমৎকার,
এখানে পাচ্ছেন এবিএস গাড়ি দুই হাজার তেইশের মডেল, আট হাজার কিলোমিটার মাইলেজ, এটার দাম হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এবিএস নিউ গ্রাফিক্সের গাড়ি, একদম ফ্রেশ গাড়ি।
দুই লক্ষ। আচ্ছা, ওকে,
এই গাড়িতে আমরা ঈদের অফার, ঈদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, একবারে বলে দিলাম দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় হলে এফআই এবিএস দুই হাজার তেইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, আমার নামে গাড়িটা, হ্যাঁ আমার নামে, যে কোনো সময় এনি টাইম নাম ট্রান্সফার পাই, একদম ফ্রেশ গাড়ি, হ্যাঁ এফআই দুই বছরের কাগজ করা।
একবারে বলেন দুই লক্ষ চল্লিশ। ও আচ্ছা আচ্ছা, সুবিধা ভালো। আচ্ছা জি, শুধু এফআই মডেলটা একটু বলেন তো।
এটার মডেল হচ্ছে দুই হাজার চব্বিশ, র্যাঙ্কন স্টিকার আছে এখানে, একদম ফ্রেশ গাড়ি।
চব্বিশ মডেল। আচ্ছা, আমরা র্যাঙ্করের স্টিকারও দেখতে পাচ্ছি।
হ্যাঁ এটার দাম দুই বছরের কাগজ করা, এটার দাম হচ্ছে মাত্র দুই লক্ষ পঁচিশ সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা একবারে বলে দেবো দুই লক্ষ বাইশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, হ্যাঁ দুই হাজার হাতে রাখছি, ছেড়ে দিলাম।
আচ্ছা, দুই লক্ষ সাতাইশ হাজার। একবারে বলে দেন। জি, তাহলে দুই হাজার হাতে রাখছেন, তাহলে এটা ছেড়ে দেন। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ওকে, আমরা জিক্সার এফআই এবিএস না এটা?
হ্যাঁ, জিক্সার এফআই এবিএস, এটা আপনার দু হাজার চব্বিশের মডেল, এই যে র্যানকন স্টিকার আছে।
আচ্ছা, কত মডেল এটা? কত কিলো চলছে ভাই এটা?
এটা মাত্র চার হাজার কিলোমিটার রানিং, একদম নতুন গাড়ি, ঠিক আছে ভাই।
ওকে শাহিন ভাই, আমাদের একটা ভালো দাম দেন ভাই। জি
ঈদের অফার তো চলতেছে, আপনি তো মামা তো দেখলেন কি অফারগুলো দিচ্ছে, ঠিক আছে, একদম ফাটিয়ে দিচ্ছে।
জি, একবার জাকির ভাই পুরা গরম আছিল আজকে, তা আপনি হিট হন একটু, আপনি হিট নিয়ে আসেন।
হ্যাঁ, আজকে পুরা গরম, এখন আমি যদি গরম হই না ভাই, দুজনে গরম হলে তো সমস্যা ভাই, একদম ঠান্ডা হতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে দেন আপনি অফার দেন।
এটা একদম নতুন গাড়ি ভাই, দুই বছরের নাম্বার করা আছে এই গাড়িটা, ঠিক আছে।
জি জি জি,
এটার দাম পড়ে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
একবারে ফিক্স বলে দেন
নতুন গাড়ি ভাই, দুই বছরের নাম্বার করা, চার হাজার কিলোমিটার চলছে মাত্র, তিন লক্ষ টাকার গাড়ি, ঠিক আছে,
একবারে ভাই দেন। ঈদ ঈদের সময় তো সবাই সবাই একটু দেয়, আপনি একটু দেন, সবার স্বপ্নটা পূরণ হোক, সবার স্বপ্নটা পূরণ হোক
দিতেই হবে নাকি? যান, চার হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ একষট্টি হাজার টাকা নিতে পারবেন।
ভাই। এক হাজার টাকা কেন রাখছেন আপনি? ষাট হাজার বলে দেন, বলে দেন।
হ্যাঁ যান, আপনি বললে দিয়ে দিলাম, যান দুই লক্ষ ষাট।
আচ্ছা ওকে, দুই লক্ষ ষাট। মডেলটা একটু বলেন।
এটা হচ্ছে দুই হাজার পালসার দুই হাজার বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা আছে, এটা মাত্র তেরো হাজার কিলোমিটার রানিং।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইসটা পড়ে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা মাত্র, ঠিক আছে।
আচ্ছা, কন্ডিশন তো ভালো ভাই, কোনো কোনো ভেজাল নাই তো?
একদম নতুন কন্ডিশনের গাড়ি ভাই, নতুন কন্ডিশনের গাড়ি, কি বললাম, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে ওকে okay. পালসার, পালসার হোয়াইট কালারের পালসার যাদের শখ আছে, আচ্ছা হোয়াইট কালারের পালসার যাদের শখ আছে, এই গাড়িটা আপনারা দেখতে পারেন গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন বলতেছেন শাহিন ভাই এবং জাকির ভাই।
দেখেন গাড়িতে কোনো একটা স্পট স্ক্র্যাচ কিছু নাই, ট্যাঙ্কিটা দেখান,
আপনারা সরাসরি আসেন, গাড়িটা দেখেন, ঠিক আছে? ওনাদের কন্ডিশন কালেকশনগুলো চমৎকার হয়, আপনারা দেখেন, ঠিক আছে? সো আমরা একবারে ফিক্স দাম বলবো, দুই বছরের কাগজ সহ গাড়িটার দাম বলেন,
দুই লক্ষ, এইটা পরে এক লক্ষ বাষট্টি হাজার টাকা রাহাত ভাই, ঠিক আছে।
একবারে বলেন।
এটা যদি একবারে বলে দেয়, ঠিক আছে,
জি
একবারে পঞ্চান্ন বিক্রি করবো, পঞ্চান্ন, ঠিক আছে, আর কম হবে না।
পঞ্চান্ন। ওকে, এক লক্ষ এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ, এক লক্ষ পঞ্চান্ন, ঠিক আছে, রোজার দিন।
আমরা ভার্সন টুতে আসি, এফজেডএস ভার্সন টু।
ভার্সন টু, এটা দুই হাজার চব্বিশের মডেল, এটা ওয়ান্টেড অবস্থা আছে, যে নিবে আমরা তার নামে নাম্বার করে দিতে পারবো।
জি আচ্ছা, আমার বড় ভাই হাজির ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
শিয়াল ভাই, শিয়াল ভাই এর আগমন। ভাই বসেন দিন, শুভেচ্ছা স্বাগত।
শুভেচ্ছা স্বাগতম, বসেন মামা।
ওকে,
আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের মডেল, তেইশ মডেল,
তেইশ মডেল, তেইশ মডেল আর দুই বছরের কাগজ।
এটা ওয়ান্টেড অবস্থা আছে।
আচ্ছা, অন টেস্ট অবস্থা।
হ্যাঁ, এটা যে নেবেন তার নামে নাম্বার করে দিতে পারবো।
আমরা ফিক্স দামটা শুনে নেব।
এটা প্রাইসটা পড়বে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা, ঠিক আছে।
জি
ওটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
ভাই, হাতে না রেখে একবারে বলেন, একবার শিওর তো?
হাতে রাখি নাই তো ভাই, হাতে রাখি নাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, সাতাশি হাজার টাকা।
কত আসবে দাম, কত আসবে?
সবরও আপনার ভিডিও থেকে আসা সম্মান করবো ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, তাহলে দাম কত আসবে?
এক লক্ষ পঁচাশি হাজার টাকা সেল করবো, পঁচাশি।
ওকে, এক লক্ষ পঁচাশি, হান্ড্রেড টেন এটা।
বাজাজ ডিসকভার, ও সরি ভাই, যত দূরে লাগছে ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। বাজাজ বাজাজ হান্ড্রেড টেন দুই হাজার বাইশ মডেল।
ঠিক আছে। দুইটা কিন্তু সেম কালার, ওইটা টোয়েন্টি ফাইভ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাইশ মডেল, আঠারো হাজার কিলো চলা, অন টেস্ট অবস্থায় নাকি?
হ্যাঁ, ওয়ারেন্টির অবস্থা আছে। হ্যাঁ, এটার দাম পড়ে এক লক্ষ বাইশ হাজার টাকা, একবারে পনেরো হাজার করে নিতে পারেন, পনেরো হাজার, এক লক্ষ পনেরো, ঠিক আছে।
আমরা দাম শুনবো, বলেন, একবারে বলেন। ওকে, এইটা হচ্ছে কত? এটাও হান্ড্রেড টেন।
এটা হান্ড্রেড টেন, এটাও ওয়ান্টের অবস্থা আছে। এটা দশ হাজার কিলোমিটার রানিং, তেইশের মডেল, এটা পরে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, একবারে বলেন।
একবারে যান, এটাও পনেরো হাজার টাকা দিয়ে দিলাম, এক লক্ষ পনেরো, দশ হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
ওকে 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 ওকে, তারপর আসছে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি, দুই বছরের কাগজ।
এই হচ্ছে আপনার হ্যাঁ টোয়েন্টি ফাইভ, এটা দুই বছরের নাম্বার করা আছে, একদম শোরুম কন্ডিশন গাড়ি।
রানিং কত? রানিং কত এটাতে?
এটা রানিংটা হচ্ছে এগারো হাজার কিলোমিটার।
একবারে বলেন
এটার প্রাইসটা পড়ে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। আপনার ভিডিও দেখে কেউ হলে সাত হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
ইনশাল্লাহ। ওকে, এইদিকে এইদিকে আমরা দেখি, এইদিকে হচ্ছে আপনার এটা কি হুন্ডা লিভো,
এখানে আছে হুন্ডা লিভো, দুই হাজার তেইশের মডেল, এগারো হাজার কিলোমিটার রানিং, দুই বছরের ব্যাংক চালান দেওয়া, নাম্বার করা।
দুই বছরের কাগজ।
হ্যাঁ, এটা প্রাইসটা পড়ে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ঠিক আছে।
ওকে, তাহলে আমরা দাম শুনবো।
ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে ওকে, এইটা হচ্ছে
এটা হচ্ছে Honda Dream S P Shine, ঠিক আছে, একুশের মডেল, দুই বছরের নাম্বার করা।
S P Shine একুশ মডেল, চার হাজার কিলো। ওকে, দুই বছরের কাগজ করা আছে, দাম শুনবো
এটা প্রাইসটা পড়ে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ঠিক আছে।
এক লক্ষ পঁচিশ,
ওটা আপনার বিরুদ্ধে গেলে সাত হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার, হ্যাঁ, আঠারো হাজার টাকা হলে নিতে পারবেন।
তাহলে আঠারো না সতেরো? ওকে, এইটা হচ্ছে,
এটা আসলে সেল হয়ে গেছে রাত ভাই, সুযোগ।
আচ্ছা, এটা এইটার ডিটেইল একটু বলেন।
এগুলো তো ভাই সব সেল, এগুলো সোল্ড আউট হয়ে গেছে, এগুলো ট্যাগ নাই।
আচ্ছা, এইগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো চব্বিশের মডেল, ঠিক আছে।
ওকে ওকে, তাহলে আমরা একটু সামনে যাই, আমরা সামনে ইগনিটর।
এখানে আছে আপনার হিরো ইগনিটর দু হাজার বাইশের মডেল, সতেরো হাজার কিলোমিটার রানিং, দুই বছরের নাম্বার করা আছে।
আচ্ছা, ওকে,
এটার প্রাইসটা পড়ে এক লক্ষ বত্রিশ হাজার টাকা, ঠিক আছে?
এক লক্ষ বত্রিশ,
হ্যাঁ, এটাতে সাত হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁচিশ হলে নিতে পারবেন, পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
তারপর আছে সেম গাড়ি হিরো ইগনিটর লাল কালার, এটা দুই হাজার বাইশের মডেল, সাত হাজার কিলোমিটার রানিং, দুই বছর নাম্বার করা, এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা, ঠিক আছে?
আর এইটা আচ্ছা, ওকে, দাম কত? একত্রিশ।
তিরিশ, হ্যাঁ, ওইটাতেও সাত হাজার টাকা ডিসকাউন্ট,
ওকে, এক ওকে, তাহলে তিরিশ একত্রিশ বাদ দিয়ে যা তেইশ হলে।
তেইশ হাজার টাকা নিতে পারবেন, তেইশ হাজার।
ওকে, স্প্লেন্ডার এসটেক।
তারপর আছে হিরো স্প্লেন্ডার প্লাস, হ্যাঁ, দু হাজার তেইশের মডেল, বারো হাজার কিলোমিটার রানিং, অনটেস্ট অবস্থা আছে।
জি
এইটা এক লক্ষ পাঁচ হাজার টাকার পরে, ঠিক আছে?
জি,
এটা হচ্ছে বাটার রেট হলো এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা নিতে পারবেন, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আর বুলেট বুলেট কত?
বুলেট হবে আপনার মাত্র ছিয়াত্তর হাজার টাকা, হ্যাঁ, ছয় হাজার টাকা ডিসকাউন্ট, নতুন গাড়ি ভাই, চব্বিশের মডেল, দুই হাজার কিলোমিটার রানিং মাত্র।
ছিয়াত্তর হাজার।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে জুন মোটরস, পাঠানটুলা,
আর সবার কাছ থেকে জি বলেন বলেন।
পাঠানটুলা সানরাইজ কমিউনিটি সেন্টারের সামনে। এদিকে আছে আপনার বামে আছে স্কলার্স হোম, স্কলার্স হোমের সাইডে।